আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভাবছি একটা, করছি আরেকটা, মানে আমি করি নাই, সেটা মাহিন আব্বু করছে। আমি ওই দিন প্লাজায় গেলাম, বললাম যে আমি কিছু জিনিস আনবো। তো আমি প্লাজায় গেলে সবকিছু আর কি চয়েস করে রেখে আসি, উনি আর কি বাসায় নিয়ে আসে। তে আমি বলছি যে ফ্যান আনবো, তো ফ্যান দেখে আসছি, সবই দেখে আসছি। তো ফ্যানের কালার গুলো আপনাদের একটু দেখাই যে কালারটা কিরকম। ভিতরে আমি তো হোয়াইট কালার আনতে বলছি, এখন ওরা কোন কালার আনছে আমি জানি না, কি কারণে আর মনটা খারাপ দেখায় আপনার, মানে ভাবি একটা হয় আর একটা। এই তো এটা হচ্ছে হোয়াইট কালারই। তো যাই হোক, আমি সবসময় ফ্যান কিনলে হোয়াইট কালারেরই কিনি। যে এখানে পাখাগুলো আছে দুইটাই হোয়াইট কালার। উঁচা করা যাবে না, অনেক কষ্ট। তো মিস্ত্রি মানে ইলেকট্রিশিয়ান আসলে তখন আর কি এটা বের করবো, এখন আর বের করবো না। ফ্যান দুইটা আনছি। এখন বলতে পারেন শীতের দিনে আমি কেন ফ্যান আনলাম? শীতের দিনে ফ্যান আনবো না কি করবো, আমাদের বাসার সব ফ্যান নষ্ট হয়ে গেছে, একটাও ভালো নাই, সব নষ্ট হয়ে গেছে। আগের গুলা, আমার আগের যতগুলা ফ্যান আছে একটা ওয়ালটন না, মানে এখন যতগুলো আনছি সবগুলো ওয়ালটন, কিছু যেগুলো ভালো সেগুলো ওয়ালটন। তারপরে এখন চেঞ্জ করব যে ওয়ালটনের ফ্যান গুলো অনেক ভালো, আর আমি কালিয়াকৈর ওয়ালটন প্লাজা থেকেই সবসময় কিনি। তো ফ্যানের পাখাও আমি আর এলোমেলো করতে চাচ্ছি না। এখানে দুইটা ফ্যানই আনছে হোয়াইট কালার। যদি নিজের বাসা থাকতো তাহলে হয়তো বা আমি এর চাইতে একটু ভালো ফ্যান কিনতাম, আর একটু বেশি রেটের মধ্যে। তো যাই হোক, ফ্যানগুলো আমার পছন্দ হয়েছে। মেন সমস্যা আমার কোনটা হয়েছে, ফ্যান দুইটা, এই যে একটা আর একটা, দুইটা ফ্যান। মেন সমস্যা আমার হয়েছে কোনটা, আমি ফ্রাইং প্যানের সেট পছন্দ করছি, কইরা আমি চলে আসছি। উনি আমার বলছে যে তুমি পছন্দ করে যাও, ঠিক আছে। এই যে এইটাও মানে পাত্রটা বেশ সুন্দর, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে আমার। কিন্তু আমার এইগুলার মধ্যেই মানে পোলাও দানি আমার আছে ঘরে আরো দুইটা, সেগুলো আমি ইউজই করি নাই, ইউজ করি নাই। তাহলে এখন আমি বলছি যে যখনই আমি, এটা তো রাত্রে আনছে, বৃষ্টির দিন আনছে, সেদিন অনেক প্রচুর বৃষ্টি হয়েছে দুদিন আগে, এটা দেখি আনছে। তো আমি বলছি আমি এই কালারের মধ্যে ছোট একটা কড়াই আনতে বলছি, যেটার মধ্যে ছোটখাটো যে মাছের রান্না করা যায়, আমার বেশ বড় বড় কড়াই। তো উনি সেটা আনে আনছে, এটা আমার মনটাই খারাপ হয়ে গেছে। এখন তো আর এটা আমার চেঞ্জের ই নাই, এখন আমার আরেকটা আমার কিনতে হবে না। তে কি আর বলবো, মানে এই কালারটা নতুন আসছে ওয়ালটনে, অনেক সুন্দর। আর পোলাও রাখার রান্না করার জন্য কি আর করা, মন মতো তো আর কিছু হইলো না। এখন আমার আনতে হইব আবার। তো যাই হোক, সবকটা জিনিসই আনা হয়েছে আমার। এই যে ঢাকনাটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
যে রাইখা দিলে আমি জানি, কিন্তু এখন তো আমার এটা দরকার না, কিন্তু দরকার হচ্ছে আমার ওইটা যেটা আমার মানে চেঞ্জের দরকার, ওই যে ফ্রাইং প্যানের যে কড়াইটা আছে, প্যানের যে কড়াইটা, ওই কড়াইটা আমার দরকার। তো সে কড়াইটা তো আনে নাই। তো যাই হোক, আছে অন্যান্য কালার, কিন্তু আমি বলছিলাম যে রেড কালারের একটা আনবো। আমার রেড কালারের রান্নার টুকটাক জিনিস আমার ভালো লাগে, আর হচ্ছে ইয়েলো কালারের মানে হলুদ কালারের খুব পছন্দের। এখন এগুলো কিন্তু আমার দরকারের জিনিসই, তাই বললেন তো এখন আমি এটাতে কি করবো, আমার দুইটা আছে, আর আমি 3 কেজি পর্যন্ত পোলাওয়ের চাল আমার রান্না করার মতো পাত্র আছে, ওইগুলো আমি বের করি না। আর এখন আমি 1.5 কেজি 2 কেজি পোলাওয়ের চাল রান্না করে যে আমি এগুলাতে কি করবো এখন? এখন আমার রাইখা দিলাম, আমার রাখার মতো কোনো জায়গা নেই। প্রত্যেকটা পার্টে আমার মানে ওয়াল শোকেসের প্রত্যেকটা পার্ট আমার ভর্তি, একটু একটু করে জমাইছি। এখন আমার এই কারণে আমার মন খারাপ, মানে ভাবি একটা হয় আর একটা। তারে আমি বারবার বলে আসছি, সে মনে নাই। ওরা কইতেছে না এইটাই প্লাজায় বলে সবাই বলছে যে এইটা না অন্যটা, পরে কয় না ওইটা ছোট দেখে বলছে যে এত ছোটটা দিয়ে কি হইব, এটা কথা, মানে আমার যেটা দরকার সেটাই আমি আনবো না। এই হয়েছে কাহিনী। তো এগুলো আমি বের করে আর দেখাইতাছি না, দেখাইলেই হইব যে ঝামেলা। ইলেকট্রিশিয়ান আইসা যখন ফিট করবে তখন তো আপনারা দেখতেই পারবেন। আমার বাসার সব পণ্যই ওয়ালটনের। আগের কিছু ফ্যান, সেগুলা বিয়ের পর পরের ফ্যান তো অনেক বছর গেল। আর ওয়ালটনের প্রত্যেকটা ফ্যানে প্রচুর বাতাস লাগে, গল্পের কোনো কথা না। তো যাই হোক, দেশি পণ্যের জন্য আমার বেশি ভালো লাগে। আর আমি এগুলো সব কালিয়াকৈর ওয়ালটন প্লাজাতে কিনছি। Bangladesh এর যে কোনো প্রান্তে আপনার হচ্ছে ওয়ালটনের পণ্য আপনার ঘরের কাছে এই সব প্লাজাগুলো আছে, সেখান থেকে কিনতে পারবেন। আরো সুন্দর সুন্দর ফ্রাইং প্যানের সেট আসছে, দিন যাইতেছে আর সুন্দর সুন্দর জিনিস আসতেছে। এখন আমার মন মতো কড়াইটা হইলো না, আমার ছোট মাছের তরকারি রান্না করার জন্য আমি আনতে চাইছিলাম। তুমি এটা নেই।